Hello friends, high flying pigeon ক্লাবের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আবার জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালোই আছো এবং তোমাদের পায়রা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। পায়রার যে কোনো সমস্যায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, একদম বিনামূল্যে যতটা পারবো তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আমার এই উদ্দেশ্য নিয়ে ইউটিউবে আজকে আসা। আর বন্ধুরা, আজকে আমার কিছু ঘরের নিজস্ব পায়রা তোমাদেরকে শখ করাবো। এই ভিডিওতে আমার মাদি পায়রাগুলোকে শখ করাবো, এরপরে তোমাদেরকে আমার নর পায়রাগুলোকে শখ করাবো এবং আমার পায়রা কেমন আছে অবশ্যই video দেখে তোমরা বুঝতে পারবে। তা বন্ধুরা, দেরি না করে ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। আর video শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা লাইক কমেন্টে আমার video করার আগ্রহ অনেক বেড়ে যাবে বন্ধুরা। আর নতুন চ্যানেল যেহেতু বুঝতেই পারছো, তোমাদের একটা সাপোর্ট খুবই দরকার বন্ধুরা। তোমরা সাপোর্ট না করলে আমি আগে যেতে পারবো না। এবং ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, যেন না তোমার বন্ধুরাও কিছু জানতে পারুক এবং শিখতে পারুক, এটাই আমার উদ্দেশ্য। বন্ধুরা, তোমাদেরকে আমার পায়রাগুলোকে দেখাই। বন্ধুরা, এটা আমার একটা টেডি মাদি পায়রা, দেখুন এটা জনসিরা টেডি। এই যে দুমটা দেখুন, পুরো একদম বন্ধ দুমের পায়রা, দেখতেই পাচ্ছেন, পুরো একদম বন্ধ দোমা। এবং ডানাটা দেখুন কত সুন্দর, দেখুন ডানাটা দেখুন কত সুন্দর। পাঞ্জাটা দেখুন, সব করুন, এই যে পাঞ্জা এবং চোখটা দেখুন, চোখটা দেখুন। এই যে আমার পায়রা দেখুন, ফুল বডি। এবং এদের স্ট্যান্ডিংও দেখাচ্ছি এর। এই যে বন্ধুরা, আমার আরও একটা মাদিন রয়েছে আমার হাতে, দেখতেই পাচ্ছেন। এদের পর দেখাই, দেখুন একদম বগল পর দেখুন কত সুন্দর, পায়রার বগল পরটা দেখুন কত সুন্দর। এবং লেজটা দেখুন পুরো বাঁধানো লেজের রয়েছে, লেজটা কাটা রয়েছে বন্ধুরা। এবং চোখটা দেখুন, চোখটা দেখুন এর, দেখুন বন্ধুরা চোখটা দেখুন।
আশা করছি বুঝতে পারছেন ভালো পায়রা কেমন দেখতে হয় এবং কেমন কি নিশানি দেখতে হয়। দেখুন এর পাঞ্জাটা দেখুন, পুরো একদম শুষ্ক পাঞ্জা আছে এবং হাড্ডি জোরের কোনো গ্যাপ নেই এবং একদম বন্ধ জোরের পায়রা। বন্ধুরা দেখুন এই যে বডি স্ট্রাকচার। আরও কিছু পায়রা তোমাদেরকে শখ করাচ্ছি। video কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা এই যে আরও একটা মাদি নিয়ে চলে আসলাম তোমাদেরকে দেখাতে। এটা মূলত একটা টেডি মাদি রয়েছে। এর বাচ্চা আমার কাছে ব্যাপক রেজাল্ট করছে বন্ধুরা, ওই জন্যই তোমাদেরকে দেখালাম। যে দেখুন যে লেজটা এটা হালকা খোলা রয়েছে বন্ধুরা, যেটা যেটা সেটাই বলা ভালো। লেজটা হালকা খোলা রয়েছে এবং এর যে ডানা দেখুন, এই যে ডানা দেখুন কত সুন্দর, এবং পাঞ্জাটা দেখুন একই রকমের পাঞ্জা। আর এর জোর কি বলবো, একদম বন্ধ জোর। এই যে এর চোখ দেখুন বন্ধুরা, এই যে চোখ কতটা দেখাতে পারছি জানি না, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেহেতু একা একা video করছি তো। এই যে বডি এর ফেস অফ বিউটি বন্ধুরা দেখুন। আশা করছি ভিডিওটা খুবই আপনাদের জন্য ইন্টারেস্টিং হবে। এই যে বন্ধুরা এটাও একটা টেডি মাদিন। আরও কিছু পায়রা তোমাদেরকে শখ করিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এর আগে তোমরা দেখলে যেটা টেডি মাদি দেখালাম, তিনখানা শখ করে দেখালাম। এবার একটা মালবাই পায়রা শখ করাচ্ছি। এটা খুবই এক ভাইরাল ব্যক্তির পায়রা, যার খুব বড় বড় রেজাল্ট রয়েছে পাঞ্জাবে। নূর ভাইয়ের পায়রা, নূর সুপার পিজন ইউটিউব চ্যানেলে তার video তোমরা পেয়ে যাবে। তার কাছ থেকে আমার একটা কালেক্ট করা, আমার কাছে মালবাইও মূলত রয়েছে। এই যে দেখুন বন্ধুরা, শখ করুন। এই যে পর এই ভাইব্রেশনটা দেখতে পাচ্ছেন।
এবং দুম দেখুন কত সুন্দর দুম, পুরো একদম বন্ধ দুমা, দেখুন পুরো বন্ধ দুমা বন্ধুরা। এবং পাঞ্জা দেখুন পুরো একদম খুস্কো পাঞ্জা, এই যে দেখুন। এবং জোর কি বলবো বন্ধুরা, এরকম জোরের পায়রা খুব কমই দেখেছি আমি। এই যে আমাদের নূর ভাইয়ের রিংও রয়েছে 711 NSP। এই যে বন্ধুরা, পায়রার চোখটা দেখুন, এটা একটা হলুদ চোখের পায়রা রয়েছে, এই দেখুন এটা ইয়েলো চোখের পায়রা রয়েছে। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে পাঞ্জাটা আরেকবার ফেস বিউটিটা দেখিয়ে দিই, এই যে ফেস অফ বিউটি বন্ধুরা দেখুন। হ্যালো বন্ধুরা, এটা আমার আরও একটা মালবাই কবুতরই, এটা একটা মেয়ে পায়রা। দেখুন পায়রার ফেস অফ বিউটিটা দেখুন কত সুন্দর পায়রাটা। এর ইয়েটা দেখুন, চোখটা দেখুন, এই যে চোখ, এই যে ডানা দেখুন কত সুন্দর ডানা। এই যে এটা একটা মাদি পায়রা বন্ধুরা, এটাও নূর ভাইয়ের পায়রা। এই যে পাঞ্জা, এর পাঞ্জা দেখুন, দুম দেখুন কত সুন্দর, পুরো বাঁধানো দুম। পায়রা খুব হাতে খুবই রাগ দেখাচ্ছে। এই যে এটাও বন্ধ দুমের পায়রা। এবং জোরটা দেখুন, হাড্ডি জোর একদম পারফেক্ট 100%। এরকম জোরের পায়রা খুব কমই দেখেছি আমি বন্ধু, যেটা সত্যি সেটাই তোমাদেরকে বলছি। কেননা ভালো পায়রা যদি জোর খোলা হয়, সে আকাশে কিন্তু ওড়া পায়রা ফুল জোর দেখিয়ে নামতে পারবে না, এটা আপনারা বুঝবেন। যে পায়রা জোর এরকম খোলা বা আরও খোলা বা এরকম খোলা, সামান্য একটু খোলা হতে পারে, কেননা মাদি পায়রা ডিম দেওয়ার কারণে অনেক সময় জোর একটু খোলে, ওই জন্য সমস্যা খুব একটা হয় না। কিন্তু নরের ক্ষেত্রে একদম টাইট হতে হবে, যদি জোর টাইট না হয় সে আকাশে ফুল দম দেখিয়ে কোনো সময় নামতে পারবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং বন্ধুরা আরও কিছু পায়রা রয়েছে, কিন্তু সব পায়রা তো ভিডিওর মধ্যে দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে। এরপরে আমি আরও সুন্দর সুন্দর video নিয়ে আসবো। video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অল করে রাখুন, যারা এই ধরনের video সারার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায় এবং আগের দিন আপনার জন্য আপনাদের আগের দিন আপনাদের জন্য একটা video বানিয়েছিলাম যে পায়রার বাচ্চা কীভাবে মানুষ করব খুব তাড়াতাড়ি নিজে হাতে করে, সেটাও অবশ্যই দেখবেন। ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং আপনার পায়রাদের সুস্থ রাখবেন, এটাই কামনা করি। Tata, bye bye.